আমি জানি এর ইংরেজি কি? I know, তাই তো? এবং আমি জানি না, I don't know, I don't know. কিন্তু আমির সাথে যদি আমরা একটা ও জুড়ে দিই তাহলে কি হবে? অর্থাৎ আমি ও জানি পজিটিভ স্টেটমেন্ট, এবং এদিকে আমিও জানি না নেগেটিভ। ভালোই তো ছিল, আমি জানি, আমি জানি না, মাঝখান থেকে ও এনে সব গড়বড় হয়ে গেল। তাহলে মাঝখানে যে ওটা আছে এর জন্য আমরা পার্টিকুলারলি কোন ওয়ার্ডটা ব্যবহার করব? আমি ও জানি, খুবই সোজা। দেখুন এখানে আমি ও জানি মানে কি, তুমি বা তোমরা জানো কোনো একটা ইনফরমেশন আছে এবং সেটা আমিও জানি, আমার কাছেও সেই ইনফরমেশনটা আছে। আমি আমিও জানি না মানে এর বিপরীত, এর অপোজিট হচ্ছে। এবার দেখুন আমি জানি, তখন আমরা কি লিখি? আমি জানি কি লিখলাম? I know, তাই তো? I know. যখন এই যে ও জুড়ে দেব, ও জুড়ে দেব, তখন আমরা অনেকভাবে কিন্তু এই সেন্টেন্স গুলোকে বলতে পারি ইংলিশে। I know এর সাথে আমরা টু লিখে দিলাম, I know two, অর্থাৎ আমিও জানি। ওকে, আবার I also know, I also know, also দিয়ে কিন্তু এই ধরনের সেন্টেন্স করা যায়। এখানে অলসো মানে ও, আমি ও জানি, I also know, তখন ভার্বের আগে আসবে অলসো। আবার এই ধরনের সেন্টেন্সকে I know as well দিয়ে করতে পারি, অ্যাজ ওয়েলটা সেন্টেন্সের শেষে আসবে। I know as well, as well কখন ব্যবহার করব? অ্যাজ ওয়েল তখন ব্যবহার করব যখন কোন একটা ইনফরমেশনের সাথে কোনো একটা কিছু সাদৃশ্য থাকবে, কোনো ইনফরমেশনের সাথে সিমিলারিটি থাকবে। Okay, I know as well. এবার দেখুন কেউ কেউ বলবেন যে এই সেন্টেন্স গুলোকে ইভেন দিয়েও করা যায়। ইভেন দিয়ে করলে কি হবে? Even I know, even I know, অর্থাৎ আমিও জানি, কিন্তু এমনকি আমিও জানি হচ্ছে। এখানে ইভেন, এখানে ইভেন আয়ের উপর স্ট্রেস দেওয়া হচ্ছে, সেই কারণে আয়ের আগে ইভেন এসেছে। ইভেন দিয়ে তো আমরা সেন্টেন্স বানানো শিখেছি, তাই না? তাহলে ইভেন কখন ব্যবহার করব? যখন এমন কি, এমনকি আমিও, এমনকি আমিও বোঝাবে, এই অর্থে আমিও জানি, এই অর্থে ইভেন I know এটা না বলাই কিন্তু ভালো। ওকে, এবার দেখুন যদি বলি আমিও জানি না, তাহলে কি? আমিও জানি না, আমি জানি না কি? I don't know, I don't know লিখলাম। এখানে আমিও জানি কি লিখেছি? I know two. তাহলে এখানে সেই অর্থে আমিও জানি না কি হওয়া উচিত? I don't know too, I don't know too, কি তাই তো? একদমই ভুল। I don't know too কোনোদিনও হবে না, কারণ এখানে টু পজিটিভ স্টেটমেন্টের ক্ষেত্রে হয়, পজিটিভ স্টেটমেন্টের ক্ষেত্রে টু ব্যবহার করা হয়, নেগেটিভের ক্ষেত্রে কিন্তু এখানে টু ব্যবহার আমরা করতে পারবো না। হ্যাঁ, তবে অলসো দিয়ে আমরা করতে পারি। I also don't know, I also don't know. এবার আমরা যদি এই সেন্টেন্সটাকে এখানে আমরা অ্যাজ ওয়েল দিয়ে করেছি, অ্যাজ ওয়েল দিয়ে করেছি, এটা যদি আমরা অ্যাজ ওয়েল দিয়ে করি, I don't know as well, তাহলে সেন্টেন্সটা গ্রামাটিক্যালি তো ঠিক হবে, কিন্তু এখানে নেগেটিভ যদি স্টেটমেন্ট থাকে তাহলে অ্যাজ ওয়েল সাধারণত ব্যবহার করা হয় না। As well, I don't know as well, এটা সাধারণত আমরা যে ডেইলি কনভারসেশন করি সেখানে সাধারণত ব্যবহার করা হয় না, কিন্তু গ্রামাটিক্যালি ঠিক। অ্যাজ ওয়েল সাধারণত পজিটিভ স্টেটমেন্টে ব্যবহার করা হয়। ওকে, এবার দেখুন এই ধরনের সেন্টেন্স, এই যে নেগেটিভ যখন বললাম I also don't know, I don't know as well, এর পরিবর্তে আমরা আরো একটা কিন্তু এখানে সেন্টেন্স বলতে পারি, সেটা বেটার হবে এবং অ্যাডভান্সড হবে। সেটা কি? I don't know either, I don't know either. কি বলবো? I don't know either, either অর্থাৎ আমি ও জানি না, এখানে ইদার মানে এখানে ও ব্যবহার করা হচ্ছে, I don't know either. তাহলে এটা I don't know either যদি ঠিক হয় তাহলে আমরা কি এখানে এরকম বলতে পারবো I know either, I know either? এটা যদি হয় I don't know either, তাহলে এটা কি হবে? I know either. একদমই ভুল। I know either কখনো হবে না, কারণ ইদার এখানে আমরা শুধুমাত্র নেগেটিভ সেন্টেন্সেই প্রয়োগ করতে পারবো, নেগেটিভ নেগেটিভ স্টেটমেন্ট। বোঝা গেল? তাহলে কোন কোন ভাবে আমরা বলতে পারি? পজিটিভ এবং নেগেটিভ বোথ আমরা শিখলাম। চলুন আরো কিছু সেন্টেন্স শিখি। পরেরটা এরকম লিখলাম, আমার ও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, এবং এইদিকে লিখলাম যে আমারও খিদে পাইনি, আমারও খিদে পাইনি। আমার খিদে পেয়েছে এবং আমার খিদে পাইনি, তাহলে আমার খিদে পেয়েছে, আমার ও খিদে পেয়েছে, আমার ও খিদে পাইনি। তাহলে আমার খিদে পেয়েছে কি লিখি আমরা? আমার আমার খিদে পেয়েছে বললে এরকম লিখি যে ধরুন ওটা এখানে নেই, আমার খিদে পেয়েছে লিখলে আমরা বলি যে I am hungry, I am hungry, তাই তো? I am hungry. এবং আমারও খিদে পাইনি, আমার খিদে পাইনি, তাহলে কি লিখি? I am not hungry. ওটা ধরুন এখানে নেই, তাহলে I am hungry আমার খিদে পেয়েছে, এবং আমারও খিদে পেয়েছে বললে I am hungry too, I am hungry too. এখানে কিন্তু আমারও খিদে পাইনি, I am not hungry too, এটা কিন্তু বলবো না। Okay, I am not hungry too এটা বলবো না। কেন বলবো না সেটা আগেই বললাম। এখানে আবার বলতে পারি I am also hungry, I am also hungry এটা বলতে পারি। I am hungry, I am hungry as well বলতে পারি, I am hungry as well এটা বলতে পারি। আবার বলতে পারি I also want to eat, I also want to eat, এটাও কিন্তু আমরা বলতে পারি। ওকে, এবার দেখুন আমার খিদে পাইনি, I am not hungry too, এটা তো হবে না। I am also not hungry এটা বলতে পারি। I am also not hungry অর্থাৎ আমারও খিদে পাইনি। আবার এটা বলতে পারি I am not hungry as well, grammatically ঠিক, কিন্তু বেশি ব্যবহার করা হয় না, তাই তো? আবার আবার বলি I am not hungry either, either, I am not hungry either. এই তিনটা সেন্টেন্সের মধ্যে সব থেকে ভালো সেন্টেন্স হলো I am not hungry either. Okay, এবার আপনারা বলুন যে আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি এবং আমিও যাচ্ছি না এর ইংরেজি কি হবে? আমিও যাচ্ছি এবং আমিও যাচ্ছি না। আর তার সাথে কমেন্ট করে জানাবেন এই সেশনটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে এরকম নতুন নতুন টপিক নিয়ে, নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.